খুবই চমৎকার একটা বাইক। এটা হচ্ছে ফার্স্ট সিবি শাহীন একশো পঁচিশ সিসির বাইকটি, খুবই চমৎকার একটা বাইক, যে বাইকটিতে তেলের মাইলেজ সব কিছুই আগানো আছে। এই বাইকটি যিনি চালায় সে খুব আনন্দিত। এটা জাহাঙ্গীরনগরের বাইক। তো এটা সার্ভিসে দিয়েছিল, তো সার্ভিস সম্পূর্ণ করেছি, তো ফাঁকে একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। তো এই বাইকটি রানও করছে বহুত, এখনও চকচকা। আসলে এগুলো হয়েছে বাইক, এই বাইকগুলি আসলে তুলনার চেয়েও বেশি, এটা বললে বেশি হবে। চমৎকার অসাধারণ একটা বাইক, যে বাইকটি আসলে আমাদের মাঝ থেকে মার্কেট আউট হয়ে গেছে। তো বাইকটি যদি থাকতো মানুষের আরও ভালো লাগতো। তো বাইকটিতে সিবিএস ব্রেক রয়েছে, খাড়া ইঞ্জিন, অসাধারণ, যেটার সাথে আসলে তুলনা দেওয়া খুবই মুশকিল। বাইকটি এপাই না কার্বোরেটর, তাও অসাধারণ। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখনও, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাড়ির বয়স তিন বছর, তাও কত সুন্দর চিকচিক ভাব, মনে হয় যে নতুন। তো আজকে এটা নিয়ে এই মূল ভিডিও ছিল। সবাই বেশি বেশি পাশে থাকবেন। সবচেয়ে আপডেট ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। যে কোনো মেকানিক, নতুন গাড়ি, পুরাতন গাড়ির সব ভিডিও। তো সাপোর্ট করবেন আমাকে, আমিও আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব। এটা নিয়ে আজকের মূল ভিডিও। ততক্ষণে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।